যে ব্যাপার রেখেছে সেখানে তাদের যোগ্যতার সর্বনিম্ন মাপকাঠি করেছে। অনার্স করেছি, জাতি গড়ার কারিগর যাদের হাত।
প্রাণ প্রিয় সংগ্রামী শিক্ষক জনতা, আমার ভাইয়েরা, প্রথমে আমার সংগ্রামী সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম।
আমাদের আর দশ বারো দিনের পরে সংসার চলে না। শিক্ষার মেরুদণ্ড কারিগর হয়ে আমাদের এই যে তেরোতম চোদ্দতম গ্রেডে আমাদেরকে তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসাবে এই এইটা আমরা মানি না, এটা আমরা মানব না। যদি আমাদের পেটে ভাত না থাকে তাহলে আমরা কি করে শ্রম দেব? একজন শ্রমিক যদি উপোস থাকে তাহলে সে কখনো মাঠে কাজ করতে পারে না। আমরা চাই সরকার এই বর্তমানে যিনি আসছেন যিনি আছেন তিনি একজন জনদরদী মানুষ।
Ready, one two three. দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে ভোলার লালমোহনে মানববন্ধন করেছে উপজেলার প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। শনিবার সকালে ভোলা চরফ্যাশন আঞ্চলিক মহাসড়কের লালমোহন উপজেলা পরিষদের সামনে এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে উপজেলার দুইশো বারোটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা অংশ নিয়ে দাবি আদায়ের আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করেন। এ সময় বক্তারা বলেন, সারা দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের পদটি তৃতীয় শ্রেণীর কর্মচারীর পদের মতো, অথচ এই পদে মেধাবীরা কাজ করে যাচ্ছে। বিষয়টি বিবেচনায় নিয়ে সারা দেশের প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদেরকে দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা দিয়ে দশম গ্রেড দেওয়ার দাবি জানান এসব শিক্ষকরা। দশম গ্রেড বাস্তবায়ন সমন্বয় পরিষদের ব্যানারে অনুষ্ঠিত এই মানববন্ধন কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে শিক্ষক হুমায়ুন কবির সরবর্ণ, ফরিদ উদ্দিন, গোপাল বিশ্বাস, আব্বাস উদ্দিন, আলাউদ্দিন ও আয়ুব খান প্রমুখ বক্তৃতা করেন।
শিক্ষক নিয়োগ।